আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে মুরগি খামারে আসছি। তো বেশ কিছু ডিম পেয়েছি, শীত চলেই আসছে, দেখতে পাচ্ছেন আমার খামারে প্রায় ত্রিশটা পিস মতো বাচ্চা তুলেছি। এখনো আরো ডিম নিয়ে বসে আছে, অনেকগুলো ডিম খাওয়া হচ্ছে বাসায়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এগুলো আবার ফের বসা বসাবো। এভাবে চিহ্ন করার জন্য কালি দিয়ে রেখেছি, না হলে এর মধ্যে ডিম পাচ্ছে বোঝা যাচ্ছে না। এখানে দশ পিস আছে, আর এই এই ঝুড়িতে আছে। কালকে সাতটা সিদ্ধ করছি, বাচ্চাদের খেতে দিয়েছি। আর চল্লিশ পিস ডিম বসিয়েছিলাম, তিরিশ পিস বাচ্চা পেয়েছি। এই যেখানে ছোট ছোট বাচ্চা, এদের লাইটিং করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এদেরকে লাইটিং করে রেখে দিয়েছি। সরিষা খেতে দিয়েছি আমি, হলুদ মাখিয়ে খিচুড়ি ভাত রান্না করে দিয়েছি। তে এই শীতে কিভাবে এদের যত্নে রাখবো আর কি কি খাওয়াবো, খাওয়ালে এরা সুস্থ থাকবে, এর মধ্যে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন। আর এগুলো আমার সমস্ত দেশি মুরগি। আর দেশি মুরগি আমি দুটো কিনেছিলাম দুই বছর আগে, সে তার থেকে আমি অনেক বাচ্চা তৈরি করি, ডিমও খেতে পাই, সংসারে ডিমের চাহিদা পূরণ হয়, কিনে খাওয়া লাগে না। দেখতে পাচ্ছেন এতগুলো বাচ্চা হয়েছে, ছোট বড় অনেকগুলো আছে এখানে। আরও ডিম নিয়ে বসে আছে মুরগিতে, আর এগুলো পারতেছে। প্রতিদিন আমি চারটে পাঁচটা করে ডিম পাই। তো বন্ধুরা কমেন্ট করবেন, দ্রুত সুন্দর কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আর আপনাদের জন্য দোয়া রইল, আমার খামারের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন ওই যে বন্ধুরা, ওগুলো আমার সব বাসার মুরগি, সবগুলো খুব মারামারি করে। এই যে এখানে একটা, এখানে আমি একটা বড় মোরগ লাল টুকটুকে, এই যে দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একটা মোরগ ধরে রেখেছি, সবসময় মারামারি করে, ছাড়া যায় না। আর আর একটা তো দেখতেই পাচ্ছেন খুব গলাবাজি করছে, ওটাকে আজকে ধরে জবাই করব। খামারে এত মোরগ রাখা যায় না, মোরগ অনেক থাকলে খুব মারামারি করে, একজন আরেকজনের পশম তুলে খেয়ে ফেলে। আর আমার সব গলা ছিলা মুরগি বেশি, তে একটি আছে গলা ছিলা মোরগ, ওই যে উপরে দাঁড়িয়ে আছে বন্ধুরা, এটি আমার গলা ছিলা মোরগ, এটা এটা আমার গলা ছিলা মোরগ। আর এই মোরগটা আমি ছয়টা মোরগ আমার নাতনিকে জবাই করে দিয়ে খাওয়াই দিয়েছি। আর এটা খুব ফাজিল, এটা সারাক্ষণ ডাকাডাকি করে, দেখতে পাচ্ছেন খুব টাগড়া। একে আজকে জবাই করবো, যেহেতু নাতনি খেতে চেয়েছে। আর ওখানে আবারও ডিম নিয়ে বসে আছে বন্ধুরা আমার গলা ছিলা মুরগি।
আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট চাই বন্ধুরা, আপনারা পাশে থাকলে আমার আশা, স্বপ্ন, প্রত্যাশা সব কিছু ভরসা করে আপনাদের উপরে। আর আমি আপনাদের কমেন্ট, সুন্দর কমেন্টের আশায় থাকি, সুন্দর কমেন্টের আশায় থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই মোরগের জ্বালায় কথা বলা যাচ্ছে না, সে খুব একেবারে এখানকার সদস্যের রাজা হয়ে গিয়েছে এমন ভাব দেখায়। তে যাই হোক বন্ধুরা, শীতে কিভাবে এদের যত্নে রাখবো একটু কমেন্ট করে অবশ্যই তাড়াতাড়ি জানাবেন। ঘরোয়া খাবার খাওয়াই, এ কারণে আপনাদের পরামর্শ চাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর আমি অর্ধেক পার্টিশন দিয়েছি বন্ধুরা, দিয়ে আমি এখানে কিছু দেশি কবুতর দিয়ে আর ফেন্সি কবুতর দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার আর অল্প কিছু অনেক হয়েছিল, পাঁচ ছয়শো। এখানে আমার আর অল্প কিছু দেশি মুরগি, দেশি কবুতর আর হলো দেশি ফেন দেশি কবুতর আছে আর ফেন্সি কবুতর আছে কিছু। অনেকগুলো বাচ্চা উঠেছিল, আমি যত্ন করতে পারিনি, ছোট্ট একটা নাতনি হয়েছে, এ কারণে অনেক বাচ্চা মারা গেছে। তো এই কিছু
এই অবস্থায় আছে কবুতর। এক সাইডে কবুতর রাখছি আর এক সাইডে আমি ঘরে মুরগি রাখছি। তো আমার খামারের জন্য দোয়া করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দেশি কবুতর আর ফেন্সি কবুতর মিশে এরকম বাচ্চা সৃষ্টি হয়েছে। এগুলো হলো লাসিমের বাচ্চা, সিরাজি আর ব্লু শার্টিং, চিলা আর সোয়াচন্দন, মুখী এবং সিরাজির এরকম বাচ্চা হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে এরকম বাচ্চা হয়েছে,
মা আর বাবা
মিলে ম্যাচিং হয়ে এভাবে বাচ্চা হয়েছে। যত্নের অভাবে একটি বাচ্চা মারা গেছে,
দেখতে পাচ্ছেন।
একদম মায়ের মতো হয়েছে ও। আর একটা বাচ্চাও ছিল, মারা গেছে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা। আর আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকবো। আমি যখন এখানে লাইভে ভিডিও করতে আসছি সরাসরি, এরা দেখে মানে ভয় পাচ্ছে।
দেখেন আমার এই কবুতরগুলো
অনেকগুলো আমি বিক্রি করে দিয়েছি। প্রায় পাঁচ জোড়া কবুতর থেকে আমার প্রায় ছয় সাতশো কবুতর হয়েছিল। আর বাচ্চা তো অফুরন্ত, হিসাব নেই। এবারই পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছে এক মাসের মধ্যে। দুঃখের বিষয়, এ কারণে আমার লাইভ করা যে কিভাবে আপনাদের কাছে পরামর্শ পেলে আমি উপকৃত হব এবং আমার খামারটাকে ভালোভাবে ভালোভাবে পরিচালনা করতে পারবো, এর জন্য আমার এই লাইভ আসা। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।
ফেসবুকে করবো। ফেসবুক।